উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ২১ জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ভয়াবহ ঘটনায় একাধিক মহান শিক্ষকের আত্মত্যাগের সাক্ষী হয়েছে জাতি। তার মধ্যে একজন মাসুকা বেগম নিকু। নিজের জীবন দিয়ে শিক্ষার্থীদের প্রাণ বাঁচিয়েছেন ইংরেজি মাধ্যমের শিক্ষক মাসুকা বেগম নিকু।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঘটনার সময় মাসুকা বেগম ক্লাসে ছিলেন। বিধ্বস্ত যুদ্ধবিমান থেকে ছড়িয়ে পড়া আগুনে স্কুলের ভবনটি যখন মুহূর্তেই লেলিহান শিখায় পরিণত হয়, প্রত্যক্ষদর্শী অভিভাবক ও বেঁচে ফেরা শিক্ষার্থীদের বরাতে জানা যায়, ভয়াবহ আগুনে দগ্ধ হয়েও মাসুকা বেগম একের পর এক শিক্ষার্থীদের বের করে আনছিলেন আগুনের ভেতর থেকে। নিজের শরীর যখন পুড়ে যাচ্ছে তখন তিনি ছিলেন শিশুদের রক্ষায় অটল। এক পর্যায়ে ক্লান্ত ও দগ্ধ শরীর নিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। পরে সেনাবাহিনীর উদ্ধারকর্মীরা তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যান। শরীরের প্রায় ৮৫% দগ্ধ হয় মাসুকার, তবুও তিনি ১২ ঘন্টার মতো মৃত্যুর সাথে লড়াই করেন। অবশেষে সোমবার ১২:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মরদেহ নিয়ে যাওয়া হয় ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার সোহাগপুর গ্রামে বড় বোনের শ্বশুরবাড়িতে। সেখানেই বিকেল ৬টার তার দাফন সম্পন্ন হয়। গ্রামের মানুষ, স্বজনেরা, শিক্ষার্থীরা সকলেই তাকে এক অশ্রুসিক্ত বিদায় জানায়। মাসুকা বেগম ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিলকোট গ্রামের চৌধুরী বাড়ির সিদ্দিক আহমেদের ছোট মেয়ে। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। মা মারা গেছেন বহু আগে। মাসুকা বিয়ে করেননি। পরিবারের সদস্যরা জানান, তিনি বলতেন, বিয়ে করব না, শিক্ষার্থীরাই আমার সন্তান। বাবা ও পরিবারের খরচের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। নিয়মিত বাবার খোঁজ খবর নিতেন, মাসে মাসে টাকাও পাঠাতেন। পরিবারের সদস্যদের মতে মাসুকা শুধু একজন শিক্ষকই ছিলেন না, একজন আদর্শ সন্তান ও আত্মত্যাগী মানুষও ছিলেন। মাসুকা বেগমের আত্মত্যাগের গল্প শুধু একটি শিক্ষকতার অনন্য উদাহরণই নয়, এটি মানবতার এক মূর্ত প্রতীক। মেহরিন চৌধুরী ম্যামের মতো তিনিও প্রমাণ করে গেছেন, শিক্ষক শুধু জ্ঞানই দান করেন না, প্রয়োজনে তিনি জীবন দিয়ে শিক্ষার্থীদের রক্ষা করেন। মৃত্যুর মুখেও নিজের কথা না ভেবে সন্তানসম শিক্ষার্থীদের বাঁচানোই ছিল তার শেষ কাজ। আজ মাসুকা বেগম নেই, কিন্তু তার সাহস, আত্মত্যাগ ও ভালোবাসা চিরকাল স্মরণ রাখবে এই জাতি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।